হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আর এতদিন আপনাদেরকে রূপা রূপে যে কালারটা দেখাই, আজকে একদম পিওর চান্দি রূপা দেখাবো, যেটা একদম অরিজিনাল হলমার্ক করা। আর এই ধরনের রূপার সেটগুলো যদি যারা বিয়ের ওয়েডিং এ ভালোবাসেন অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আর স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর আমার স্বর্ণমহল পেজটি যারা এখনো লাইক দেননি তারা লাইক দিয়ে সঙ্গে থাকবেন সবসময় নতুন নতুন আপডেট ভিডিও। আজকে আপনাদেরকে একদম চমৎকার একটা সেট দেখাবো, কান গলায় এটা আছে সাত ভরি, খুবই সুন্দর। যারা এই ধরনের রূপার কালার ভালোবাসেন তারা কলম চলে আসছে স্বর্ণমহল জুয়েলার্সে। আর আজকে আপনাদেরকে যেটা দেখাবো একটি খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার। আর যারা এই ধরনের রূপার কালার যারা পরতে ভালোবাসেন তারা কলম রূপার কালার ঝটপট অর্ডার দিতে পারবেন। যারা প্রবাসী ভাই বোনরা আছেন সবসময় অর্ডার দিতেছেন, আপনারা রূপার কালার যদি আপনাদেরও ভালো লাগে এবং যে কোনো দেশে আপনারা যদি কোন আমরা পাঠাই দিব, অবশ্যই ডিএসএল এর চার্জটা আপনাদের দিতে হবে। অবশ্যই রূপার পার ভরি বর্তমানে মজুরি কালার নিয়ে রূপার কালার কত করে আমি বলে দেবো। যেহেতু রূপার যেহেতু রূপার পার ভরি সব মিলিয়ে মজুরি সব সহ বত্রিশশো টাকা পার ভরি। যারা রূপার একুশ ক্যারেট এই ধরনের সেটগুলো চান তারা কলম অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আর প্রত্যেকটা মালই কলম একুশ ক্যারেট লোগো হলমার্ক করা, বিএসটি দেখুন একদম অরিজিনাল স্বর্ণের মধ্যে যেই হলমার্কটা পাবেন সেটাই কলম আমরা দিতেছি আপনাদেরকে। এই দেখুন একদম খোদাই করা একুশ ক্যারেট এবং কালার যেটা পরীক্ষা করার পরে এটা দিয়ে আছে সেটাই, এবং অরিজিনাল প্রত্যেকটা সেটে কলম মার্ক করা আছে। আর সাত ভরির বর্তমান দাম কত আসছে বত্রিশ টাকা করে, বর্তমান দামটা বলে দেবো। তার আগে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো সেটটার কোয়ালিটি সম্পূর্ণ এত সুন্দর, যেটা আপনারা গোল্ডের মধ্যে দেখছেন। আর সাত ভরি রূপার বত্রিশশো করে দাম কত আসছে, বাইশ হাজার চারশো টাকা আসতেছে এই সেটটা, একদম অরিজিনাল যে সেটটা সেটাই কলম আপনাদেরকে দিব। অবশ্যই এই ধরনের রূপার কালার যারা ভালোবাসেন অবশ্যই তারা কোন ঝটপট অর্ডার দিবে, এবং যারা গোল্ড কালার ভালোবাসেন তারা কলম এই সেটটা অর্ডার দিতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটি, জাস্ট বাইশ হাজার চারশো টাকা হলে নিতে পারবেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ। আর পিওর যে চান্দি, চান্দি রূপার কলম এই সেটটা সিলভার, যা যেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আজকে আপনাদেরকে একদম মোহনীয় খুবই সুন্দর একটা গর্জিয়াস সেট দেখলাম, যেটা ভালো লাগবে অবশ্যই আপনাদেরকে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখুন চমৎকার প্রত্যেকটা ডিজাইন কলম। আর এখানে কান গলা টিকলি পুরো সেটটা সাত ভরি বাইশ হাজার চারশো টাকা, খুবই সুন্দর। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন স্বর্ণমহল জুয়েলার্সে। অবশ্যই ওগুলো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।